আমি আমার ক্ষেত্রেও যেখানে পাঁচটায় প্রোগ্রাম সেখানে গিয়ে সাতটায় পৌঁছচ্ছি নরেন্দ্র মোদিজির চাপ কিছুটা আমার চাপ কিছুটা হীরক জয়ন্তীর হিরুর চাপ এই মিলিয়ে এত চাপ যে আমার সব জায়গায় দেরি হয়ে যাচ্ছে প্রচুর মানুষ বেরোচ্ছে ওরা চাইছে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ অধিকাংশ মানুষ চাইছে যে নরেন্দ্র মোদিজি আবার প্রধানমন্ত্রী হনস কেন আমার কমার্শিয়াল ছবি আমি আর্ট ফিল্মেও প্রচুর পুরস্কার পেয়েছি আর কমার্শিয়াল ছবির মধ্যে এখন পর্যন্ত আমার হিরক জয়ন্তী সবচেয়ে বেস্ট এবং মানুষের মনে ধরা ছবি মানে এটা এই ব্র্যান্ড ড্রেসে ট্র্যাকটা চালিয়ে এলাম যাতে এই ড্রেসটা আমার সাথে লাখটা ক্লিক করে কেন লাকি দেখুন আমি একটা সিনেমা করে এসেছি সেই জন্য আমার কিছু পাওয়ার এমপি হলে আমার ল্যাজ গজাবে না কিচ্ছু হবে না বরং আমি এমপি হলে মানুষের পাশে থাকবো মানুষের উপকার থাকবো কেন আমি পৃথিবীতে যা কিছু সিনেমা করে সব কিছু পেয়ে গেছি এইবার আমার মানুষকে দেবার জিনিস এই যে চাষির ড্রেসে পড়েছে এটা নমিনেশন নমিনেশনটা তো একটা ভেরি ইম্পর্টেন্ট অফ ইলেকশন সেই জন্য আমি এই রেসে এলাম যেটা যার সাথে আমার ব্যান্ড রেস যেটার সাথে লাকলিক করে উলুবেড়িয়া কৃষি প্রধান জায়গা গ্রামীণ জায়গা সেই জন্য আর উলুবেরিয়ায় আমি একটা জিনিস দেখেছি উইথ ডিউ রেসপেক্ট আমি যা শুনলাম যে আগে যারা এমপি হয়েছেন আবার বলছি উইথ ডিউ রেসপেক্ট তারা উলুবেরিয়া মানুষের কথা ভাবিনি উলুবেড়িয়ার কথা ভাবিনি তারা নিজেদের সমৃদ্ধ করেছে যে আমাকে কেন্দ্রীয় নেতৃত্ব উপহার দিয়েছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে নরেন্দ্র মোদীজি আমার পিঠ চাপড়ে বলেছেন তুম লড়ো হাম হ্যাঁ এবং এই উলুবেরিয়া কনস্টিটিউশনতে উলুবেরিয়ার মাটিতে একটা রেকর্ড হতে চলেছে কেন আঠেরো তারিখ রাজনাথ সিং নামছেন বাইশ তারিখ অমিত শাহজি নামছেন এবং এই মাসের শেষে হয়তো গডম্যান নরেন্দ্র মোদিজি নামবেন তাই আমার কাছে কোথায় কি হচ্ছে পৃথিবীর আমার নিজের বাবা অসুস্থ আমি সেটাও দেখছি না আমি এই সিটটা জিতে আমি দেখিনিট সেখানে আমি না না আমি ওসব দেখিনি এটা হিরক জয়ন্তী এটা অন্য জিনিস আর আমি চাই যে উলুভেরিয়া সিটটা জিতে নরেন্দ্র মোদীজির চরণে অঞ্জলি দিতে এটাই আমার একমাত্র কাম